সকল প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং তার এই দুনিয়াতে প্রেরণ করেছেন। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
প্রিয় এলাকাবাসী, আমি জামান রায়হান
এবং আমি ফারহা রহমান।
আসন্ন পৌরসভা নির্বাচন উপলক্ষে নিয়ে এলাম নির্বাচনী প্রচারণা বার্তা। পৌরসভা নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন।
এই নির্বাচন গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফোটাবার নির্বাচন। এই নির্বাচন উন্নয়নের নির্বাচন। এই নির্বাচন ন্যায্য দাবি আদায়ের নির্বাচন।
এই নির্বাচনে তথা আগামী ২১ জুন ২০২৩ ইং রোজ বুধবার তালোড়া পৌরসভা নির্বাচনে ২ নং ওয়ার্ডের কাউন্সিলর পদপ্রার্থী এমন একজন ব্যক্তি যিনি
আপনাদের সুপরিচিত, একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, এলাকার কৃতি সন্তান, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদের বন্ধু, আপনাদের ভাই, সৎ ও নির্ভীক তরুণ সমাজ সেবক, শিক্ষিত আপনাদের প্রিয় ভাজন জনাব মোহাম্মদ ইব্রাহিম সাকিদার মুকুল ভাই। জনাব মোহাম্মদ ইব্রাহিম সাকিদার মুকুল ভাইকে উট পাখি মার্কাই কাউন্সিলর পদে উট পাখি মার্কাই,
উট পাখি মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা উট পাখি মার্কা, সবার সেরা মার্কা উট পাখি মার্কা, জনপ্রিয় মার্কা উট পাখি মার্কা, শান্তিপ্রিয় মার্কা উট পাখি মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা উট পাখি মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী মোহাম্মদ ইব্রাহিম সাকিদার মুকুল ভাইকে বেছে নিন। মুকুল ভাইয়ের উট পাখি মার্কাই ভোট দিন। মুকুল ভাইয়ের সালাম নিন, উট পাখিতে ভোট দিন। মুকুল ভাইয়ের আদাব নিন, উট পাখিতে ভোট দিন। যেখানে যাই সেখানেই পাই, সেই তো মোদের সৎ ও যোগ্য প্রার্থী মুকুল ভাই। মুকুল ভাইয়ের দুনয়ন, এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা উট পাখি মার্কা। উন্নয়নে অংশ নিন, উট পাখি মার্কাই ভোট দিন। উন্নয়নে শপথ নিন, উট পাখি মার্কাই ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, উট পাখি মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এর মাঝে সিদ্ধান্ত নিন, উট পাখি মার্কাই ভোট দিন।
দিকে দিকে একই শুনি উট পাখি মার্কার বিজয়ের ধ্বনি।
বিজয়ে অংশ নিন, মুকুল ভাইকে ভোট দিন। বিজয়ের মালা পরবে কারা? উট পাখি মার্কার ভোটার যারা তথা মুকুল ভাইয়ের ভোটার যারা। একটি সুশৃঙ্খল, আধুনিক ও উন্নয়নমুখী সমাজ গঠন এবং ডিজিটাল বাংলাদেশ গড়তে চাই কে মুকুল ভাই ছাড়া আবার কি? আর তাই তো প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, মুকুল ভাইয়ের উট পাখি মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, উট পাখি মার্কাই ভোট চাই। বাড়ি বাড়ি বলে যাই, উট পাখি মার্কাই ভোট চাই। ঘরে ঘরে বলে যাই, উট পাখি মার্কাই ভোট চাই।
পাড়ায় পাড়ায় বলে যাই, উট পাখি মার্কাই ভোট চাই।
মা বোনদের বলে যাই, উট পাখি মার্কাই ভোট চাই।
যুবক ভাইদের বলে যাই, উট পাখিতে ভোট চাই। তরুণদের বলে যাই,
উট পাখিতে ভোট চাই।
সবাইকে বলে যাই,
উট পাখিতে ভোট চাই।
দাদা দাদিকে বলে যাই,
উট পাখিতে ভোট চাই।
নানা নানিকে বলে যাই,
উট পাখি মার্কাই ভোট চাই।
খালা খালুকে বলে যাই,
উট পাখিতেই ভোট চাই।
ফুপা ফুপিকে বলে যাই,
উট পাখিতে ভোট চাই।
মামা মামিকে বলে যাই,
উট পাখি মার্কাই ভোট চাই।
চাচা চাচিকে বলে যাই,
উট পাখিতে ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
উট পাখিতেই ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের। মনে রাখবেন, আপনার আমার মার্কা
উট পাখি মার্কা,
এলাকাবাসীর মার্কা
উট পাখি মার্কা,
সকলের প্রিয় মার্কা জনপ্রিয় মার্কা শান্তিপ্রিয় মার্কা
উট পাখি মার্কা, উট পাখি মার্কা, উট পাখি মার্কা, উট পাখি মার্কা। মনে রাখবেন, ন্যায় নিষ্ঠার মার্কা
উট পাখি মার্কা,
ন্যায্য দাবি আদায়ের মার্কা
উট পাখি মার্কা।
কি সুন্দর মার্কারে ভাই,
সে তো উট পাখি মার্কারে ভাই।
উট পাখি মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, উট পাখি মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান, ইব্রাহিম সাকিদার মুকুল ভাইয়ের রেখমান। প্রিয় এলাকাবাসী, সাদা মাটা মঞ্জার মুকুল ভাই নাম তার, মুকুল ভাইয়ের মার্কা উট পাখি মার্কা। মুকুল ভাই যোগ্য লোক, জয়ের মালা তারি হোক।
জয়ের মালা পরবে কারা? উট পাখি মার্কার ভোটার যারা। উট পাখি মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া উট পাখি মার্কাই ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, উট পাখি মার্কাই ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা উট পাখি মার্কা।
মাগো, তোমার একটি ভোটে মা উট পাখি মার্কা জিতেই যাবে মা। তাই তো মাগো, আমরা সবাই ভোট দেব মা উট পাখি মার্কার মাঝখানে। মায়ের কোলে শিশুর ডাক,
উট পাখি মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ।
উট পাখি মার্কা।
এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দল মত নির্বিশেষে উট পাখি মার্কাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটারবৃন্দ।
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে। যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, দেখা হবে হবে, দেখা হবে বিজয়ে।